এটা এডুকেটেড এলাকা, এখানে বাবা মহাদেবকে নিয়ে যা যা কাণ্ড করে রেখেছেন, যে ভাষায় কথাবার্তা বলেন, এখানকার লোক অ্যাকসেপ্ট করবে না।
সামনে লোকসভা ভোট, দক্ষিণ 24 পরগনা 1 জুনের নির্বাচন হবে। নির্বাচন কমিশনের নিয়ম ও তারিখ অনুযায়ী তাই হাতে অনেকটা সময় পাবে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। প্রচারে খামতি রাখতে চাইছেন না সমস্ত রাজনৈতিক দলগুলি। বৃষ্টিকে উপেক্ষা করে রাজনৈতিক প্রচার তুঙ্গে দেখা গেছে। যাদবপুর থেকে মথুরাপুর, জয়নগর, ডায়মন্ড হারবার বিজেপির রণকৌশল সাজাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রার্থীদেরকে নিয়ে বৈঠক করবেন। রাজনৈতিক মহল মনে করছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। সমস্ত বিজেপির প্রার্থীদেরকে নিয়ে বিভিন্ন জেলায় এমন বৈঠক করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সূত্র মারফত খবর। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, যাদবপুরের মানুষ শিক্ষিত মানুষ। আসানসোল থেকে যে প্রার্থীকে রিজেক্ট করেছে, যাদবপুরের মানুষও রিজেক্ট করবে। বাবা মহাদেবকে নিয়ে যা কাণ্ড করেছেন, তাছাড়াও যা যা ভাষায় কথা বলেন মানুষ বুঝে গিয়েছে। যাদবপুরের মানুষ সচেতন ও শিক্ষিত।
যাদবপুর কেন্দ্রে বারে বারে তৃণমূল প্রার্থী পরিবর্তন করছে।
ঠিক আছে,
যাদবপুর কেন্দ্র থেকে তৃণমূল।
যে প্রার্থীকে দক্ষিণ আসানসোল রিজেক্ট করেছে সেই প্রার্থীকে যাদবপুরও রিজেক্ট করবে। এটা এডুকেটেড এলাকা, এখানে বাবা মহাদেবকে নিয়ে যা যা কাণ্ড করে রেখেছেন, যে ভাষায় কথাবার্তা বলেন, এখানকার লোক অ্যাকসেপ্ট করবে না। এখানকার লোক ভীষণ সচেতন, শিক্ষিত। এখানে বেকার বেশি থাকতে পারে, পেনশনার্স বেশি থাকতে পারে, বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা শরণার্থীও প্রচুর থাকতে পারে। এখানকার লোক জানে যে কাকে হারাতে হবে আর কাকে জেতাতে হবে।